من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله إن الله غفور رحيم. اللهم آمين. يا رب العالمين، يا أرحم الراحمين، يا حي يا قيوم، يا حنان يا منان، يا الله يا رحمن يا رحيم. মাওলাই করিম আল্লাহ, কষি কষি তালেবুল ইলম আল্লাহ জোহর থেকে এই পর্যন্ত তারা পবিত্র কালামে কারীম উম্মুল কোরআন সূরা ফাতিহা থেকে শুরু করে আল্লাহ সূরা নাস পর্যন্ত সমাপ্ত করেছে। ইহার সমস্ত ভুলগুলি মেহেরবানি করে রাসূলুল্লাহর খাতিরে তুমি মাফ করিয়া দাও। আর যত সওয়াব মঞ্জুর করেছো অসংখ্য অগণিত গুণে বাড়াইয়া গুনাহগারের কান্ডারি হায়াতুন নবী জিন্দা নবীর রুহে মুবারকে হাদিয়া পৌঁছায়া দাও। নবীর আওলাদ গণের আরওয়াহ পাকে হাদিয়া পৌঁছায়া দাও। আজকে আল্লাহ তোমার প্রিয় বন্ধু গরিবে নওয়াজের স্মরণে উরুস মাহফিল, এ খতমে কোরআন তুমি কবুল করিয়া নাও। আল্লাহ সদরি সাহেবের আম্মা আব্বা ওনার বংশের মানুষ যারা কবরে হাজার হাজার মন মাটি বুকের উপর নিয়ে শুয়ে রয়েছেন, মাওলাই করিম সকলের কবরটারে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। এই কোরআন তেলাওয়াত বাৎসরিক উরুস মাহফিলকে কেন্দ্র করে প্রত্যেকটা মুর্দারে তুমি নাজাত করিয়া দাও। আল্লাহ আমরা গুনাহগার, তুমি তো রহিম রহমান। আল্লাহ তোমার প্রিয় বন্ধু খাজা গরিবে নওয়াজের উসিলা তুমি আজকে দোয়ার কবুল করিয়া নাও। বিশ্বের আনাসে কানাসে যত আউলিয়ায়ে কেরাম বুজুর্গানে দ্বীন আল্লাহ যে যেখানে শায়িত আছে প্রত্যেকের রূহে পাকে হাদিয়া পৌঁছে। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম।